যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সুখবাদী। তারই পরে তব কোপ গো বন্ধু, তারই পরে তব কোপ, যেজন কিছুতে গিলিতে চায় না এই প্রকৃতির টোপ। সুনীল আকাশ, স্নিগ্ধ বাতাস, বিমল নদীর জল, গাছে গাছে ফুল, ফুলে ফুলে অলি, সুন্দর ধরাতল। ছবি ও ছন্দে তোমারই দালালি করিছে স্বভাব কবি, সমসুন্দর দেখে তারা গিরিসিন্ধু সাহারা গবি। তেলে সিন্দুরে এ সৌন্দর্যে ভুবি ভুলিবার নয়, সুখ দুন্দুভি ছাপায় বন্ধু ওঠে দুঃখেরই জয়। অতল দুঃখ সিন্ধু হালকা সুখের তরঙ্গ তাহে নাচিয়া ভাঙিছে ইন্দু। তাই দেখে যারা হয় মাতোয়ারা, তীরে বসে গাহে গান, হায় গো বন্ধু তোমার সভায় তাহাদেরই বহুমান। দিগন্ত পারে তরঙ্গ আড়ে যারা হাবুডুবু খায়, তাদের বেদনা ঢাকে কি বন্ধু তরঙ্গ সুষমায়? বজ্রে যে জনা মরে নবঘন শ্যাম শোভার তারি, সে বংশে কেবা করে। ঝড়ে যার কুঁড়ে উড়ে মলয় ভক্ত হয় যদি, বলো কি বলিব সেই মোড়ে। ফাল্গুনে হেরি নবকিশলয় যারা আনন্দে ভাসে, শীতে শীতে ঝরা জীর্ণ পাতার কাহিনী না মনে ভাসে, মনে আসে। ফল দেখে যার নাহি কাঁদি মো প্রাণ ঝরা ফুলদল লাগি, তারা সভাকবি আমরা বন্ধু সুখবাদী বৈরাগী। এই বিশ্বের ব্যবসার লাভ বন্ধু তুমি তো জানো, একা বসে যাবে রাতের খাতায় দুঃখের জের টানো। জমা খরচের কৈফত কেটে বাকি যে ফাজিল কত, বাহির বিজ্ঞাপনে যাই বলো অন্তরে বুঝেছ তো। বজায় থাকিতে খ্যাতি সহসা জ্বালাবে কোন সন্ধ্যায় প্রলয়ের লালবাতি। সুখে মোরা দুঃখে ভরা কত বড় রচিয়াছ কৌশল, এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল। সৌন্দর্যের পূজারী হইয়া জীবন কাটায় যারা, সত্যের শ্বাস কালো বলে খাসা রাঙা খোসা চষে তারা। বাহিরের এই প্রকৃতির কাছে মানুষ শিখিবে কিবা, মায়াবিনী নরে বিপদ যাত্রী করেছে রাত্রি দিবা। চটক বা চখা কি জানে প্রেমের, বকে কি শিখায় ধর্ম, সহজ স্বাধীন হিংস্র শ্রাপদ বুঝাবে জীবন মর্ম। অরণ্য তরু জপিছে অন্ধ ঠেলাঠেলি অবিরাম, কুসুমলির অবাধ প্রণয় উভয়ত কি আরাম। বজ্র লুকায়ে রাঙা মেঘ হাসে পশ্চিমে আনমনা, রাঙা সন্ধ্যার বারান্দা ধরে রঙিন বারাঙ্গনা।
খাদ্যে খাদকে বাদ্যে বাদকে প্রকৃতির ঐশ্বর্য, ষড়ঋতু ছলে ষড়রূপ খেলে কাম হতে মাৎসর্য। ছলে বলে কলে দুর্বলে হেতা প্রবল অত্যাচার, এ যদি বন্ধু হয় তব ছায়া কায়া তো চমৎকার। শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ স্রষ্টা আছে বানাই। যদিও তোমারে ঘেরিয়া রয়েছে মৃত্যুর মহারাত্রি, সৃষ্টির মাঝে তুমিই সৃষ্টি ছাড়া দুঃখ পথযাত্রী। তোমাদেরই মাঝে আসে মাঝে মাঝে রাজার দুলাল ছেলে, পরের দুঃখে কেঁদে কেঁদে যায় শত সুখ পায়ে ঠেলে। কবি আরাধ্য প্রকৃতির মাঝে কোথা আছে এর জুড়ি, অবিচারে মেঘ ঢালে জল তাও সমুদ্র হতে চুরি। সৃষ্টির সুখে মহাখুশি যারা, তারা নর নহে জড়, যারা চিরদিন কেঁদে কাটাইল তারাই শ্রেষ্ঠতর। মিথ্যা প্রকৃতি মিছে আনন্দ মিথ্যা রঙিন সুখ, সত্য সত্য সহস্র গুণ সত্য জীবের দুঃখ। সত্য দুঃখের আগুনে বন্ধু পরাণ যখন জ্বলে, তোমার হাতের সুখ দুঃখ দান ফিরায় দিলেও চলে। শুনলেন কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সুখবাদী। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।